আসসালামু আলাইকুম, শুভ সকাল নয় শুভ দুপুর হয়ে গেছে মালয়েশিয়াতে। আজকে শুক্রবার, সবার যেরকম জুম্মার দিন, গরিবের জন্য হজের দিন। আর আমরা আইসা পড়ছি কাজে। আজকে তাড়াতাড়ি কাজ করার জন্য গতকালকে আমাদের কাজ করে যাইতে হয়েছে। তো আজকে তাড়াতাড়ি কাজ শেষ দেওয়ার জন্য, যে কাজ শেষ দেওয়ার পর ওই যে এইভাবে বুড়া কাটতেছে, মানে বুড়া না কাটলে আবার মান্ডু ফোন দেখবো কিরে বুড়া কাটাস নাই খেয়ে, আবার তার বুড়া কাটাতে হয়। মানে এটা ফল আমার করে কোম্পানির নিজস্ব তেলের ফ্যাক্টরি আছে, এই তেলের ফ্যাক্টরিতে লরি আহে, লরি আইয়া একবারে ফল নিয়ে জায়গা, নিয়ে যাওয়ার পর তেল তৈরি করে, মানে একদিনে সার্ভিসিং সার্ভিস করা শুরু করে দেয়, মানে কাজ শুরু করে দেয় তেল বানানির আর কি। ওই একটা ফলের থেকে মানে প্রত্যেকটা ফলই তো পাকা ফল, এই পাকা ফলগুলো এই নেওয়া জায়গা, সব ফলই নেয়, পাকা কাঁচা মিলে সব কিছুই। সেই জন্য আর কি বোটা কাইটা দিতে হয়, ফল কাটার শেষে যেন বোটা কাটা না থাকে, সেই জন্য ফল নেওয়া জায়গা। আর একদিনে ফল কাটছে, একদিনে ফল কাটছে আটশো সাতশো পঁচাশিটার মতো, সেই জন্য একটু লেট হয়ে গেল আর কি। আবার চল্লিশ বস্তা বেশি আছে, চল্লিশ বস্তা। তো কাজ কাম ভালোই, যদি কেউ মালয়েশিয়াতে আসে, এটা হলো সাবিত। তো মালয়েশিয়াতে পাম বাগানের কাজ কাম ভালোই আছে, সব দিক দিয়ে ভালো আছে। তো কেউ যদি পাম বাগানের কাজে আসে তো সবসময় তার জন্য উত্তম কাজ হবে মালয়েশিয়া পাম বাগান, যে কোনো কাজের থেকে।